এই হচ্ছে পুরাতনটা না?
জি
এইটা থেকে বীজগুলো নিয়ে আপনি সংগ্রহ করছেন, তাই না?
জি জি জি।
ও আরেকটা জিনিস সুপ্রিয় দর্শক সোলেমান ভাই, আমি কিন্তু আরেকটা প্রতিবেদন দেখেছিলাম, উনি কিন্তু সমন্বিত বিশেষ করে পেঁপের সাথে কলা গাছ, এটা কি কলা দিচ্ছেন? এটা
এটা দিছি নেপালি একটা কলা গাছ, এই যে গাছটি মিস্টেক আছে না, ওই জায়গাটার ভিতরে দিয়ে দিছিলাম।
নেপালি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও যেগুলা পেঁপে গাছগুলো একটু মিস ছিল ওইগুলোতে দিয়ে দিছিলেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে সমন্বিত, উনি আসলে একজন আধুনিক এবং তরুণ চিন্তা ভাবনা যে আসলে কিভাবে আমার একই জমিতে একটা গাছ মিস হয়েছে ওইটা যেন গ্যাপ না থাকে, উনি ওটাতে করে কিছু পেঁপের পাশাপাশি গ্যাপে গ্যাপে কলা গাছ লাগাই দিছে। মাশাআল্লাহ, অলরেডি আবার আদাও ছিল, আমি আদাটাও দেখাইছি, চমৎকার আদাও ভালোই ফলন হয়েছে, তাই না?
আবার আদা আছিল। হ্যাঁ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
এইগুলো আবার মনে আপনি মানে কৃষি ইয়া থেকে নিয়ে গেছে কারণ না?
হ্যাঁ, কৃষি অফিসে নিয়ে গেছে।
চমৎকার। আসলে বিশেষ করে সমন্বিত যারা বিশেষ করে সবজি বা ফল চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু সোলেমান ভাই একটা অন্যতম উদাহরণ। একই পেঁপে বাগানে তিনি কলাও চাষ করেছেন, প্লাস নিচে দিয়েছেন আদা। সমন্বিত সবজি ফসলে কিন্তু মানুষের আসলে একটা না একটাতে কিন্তু আপনার চলে আসে। আসসালামু আলাইকুম সোলেমান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই যে এই শেডটা কতটুকু জায়গার মধ্যে করছেন?
এই শেডটা আপনার পঁচিশ শতাংশ জায়গা আছে এখানে।
পঁচিশ শতক না?
জি।
তো আর এই বীজগুলা, এই যে চারাগুলা, এগুলো কোথা থেকে নিছেন এগুলা?
এগুলো আমার ওই যে শাহী যাত্রা আছে না, হ্যাঁ।
ওই যে ওই আপনার পুরাতন যে পাশের যে শেডটা, শাহী যে ইয়াটা, এর আগে আমি একটা প্রতিবেদন করেছিলাম, আপনার যে বীজের চারা নিজেই দিছেন না, নিজের পেঁপের?
জি। হ্যাঁ, নিজে নিজে চারা দিছিলাম, ওইটা থেকে আপনার আহ, এই বাগানটা করা আর কি আমার।
আচ্ছা, এখানে কিরকম চারা আছে, কতগুলো চারা আছে?
এখানে চারা আছে দুশো তিরিশটার মতো, দুশো তিরিশ পঁয়ত্রিশটা চারা আছে।
দুইশো তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে না?
জি।
এটা বয়স কত হয়েছে এখন গাছের এগুলা?
গাছের বয়স হয়েছে টোটালে চার মাস হয়েছে গাছের বয়স।
চার মাস না?
জি।
তো যেহেতু আপনার যে শাহী যাত্রা মাশাআল্লাহ, আপনার ওই জমিটা আমি দেখছি মোটামুটি ভালো, মাশাআল্লাহ অনেক ভালো বাম্পার ফলনই হয়েছে। তো এই সেটটাতে মোটামুটি কিরকম আশা বা এই যে পরিচর্যা বা কি কি করা লাগে, বা যারা নতুন করে অনেকেই কিন্তু পেঁপে চাষ করতে উদ্বুদ্ধ হচ্ছে, তো আপনি তাদের উদ্দেশ্যে কিভাবে কি করতে হয় বা কি করা লাগবে এইসব বিষয়ে যদি আপনার একটা অভিজ্ঞতা শেয়ার করেন।
আসলে অভিজ্ঞতা বলতে ভাই, আমি তিন বছর ধরে পেঁপে চাষ করতেছি।
আচ্ছা আচ্ছা
তিন বছরের ভিতরে পেঁপে চাষ করতেছি, প্রায় পাঁচ সাতটা জাত নিয়ে কাজ করছি।
আচ্ছা,
তার মাঝে আমি এই শাহী যাত্রার রেজাল্ট খুবই খুবই ভালো পাইছি।
মাশাআল্লাহ,
হয়তোবা আমি মনে করি যে বাংলাদেশের আবহাওয়ায় এই শাহী যাত্রায় খুবই ভালো, একটা কৃষকের জন্য শাহী যাত্রায় খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা, জি,
আর হাইব্রিড আপনার লংজিভিটি, গাছের লংজিভিটি হলো এক বছর, ফলনও তেমন একটা না, তারপরে ভাইরাস বেশি।
হ্যাঁ, আচ্ছা,
আর এই শাহী যাত্রা আপনার অনায়াসে দুই বছর গাছটা থাকবে, দুই বছর।
দুই বছর না?
এই যে দেখেন না, আমার হাইব্রিডের মতো নিচ থেকে অনেক গাছ পেঁপে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কতদিন বললেন? মোটামুটি চার মাস মনে হয় না?
জি, চার মাস প্লাস হয়েছে, চার মাস প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে সাই, এটা এটা আমার নিজের বাগানের বীজ রাখা এটি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন মাটির থেকে মাত্র এক বিঘত উপরে, কিন্তু আরো ফলটা বড় হইলে আরো নিচে নেমে যাবো, মাত্র চার আঙ্গুল উপরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরো নিচে দিকে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো একটা হাইব্রিড গাছ কি চায় মানুষ, মনে নিচ থেকে ফলনটা চায়।
হ্যাঁ
তো নিচ থেকে ফলনটা হইলে তো আপনার দেখা যায় একটা গাছে চল্লিশ পঞ্চাশ ষাট কেজি পেঁপে হয়, কিন্তু সাই গাছ যাত্রা খুবই ভালো। এটা যেভাবে দেখতেছেন এইভাবেই আল্লাহর রহমত সামনের দিকে আরো ভালো ধরবো, আরো ভালো ধরবো।
আরো ভালো, ইয়েস।
আর আমিও ইচ্ছাকৃত ভাবে মানে ফলনটা আছে না, এই যে কিছু গ্যাপ আছে, ইচ্ছাকৃত ভাবে আমিও তেমন একটা ফলন লই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি রে এটি আপনার আমি পাকাম তো একটা পেঁপের ওজন হয় ষাট থেকে পাঁচ কেজি, প্রায় অনেকটি আবার ছয় কেজি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আমি দেখছি।
তো ছয় কেজি হইলে এটার জায়গাটা ওইরকম বাজে লাগে বা এটার খাদ্যটা ওইরকম ভাবে লাগে, তো এই কারণে আমি কিছু গ্যাপ দিয়ে দেই বা ইয়া করি।
হ্যাঁ হ্যাঁ, খাদ্য এরকম লাগে, ইয়েস ইয়েস। এই গ্যাপটা কিভাবে দেন?
গ্যাপটা কিভাবে বলতে এত মানে সার ইয়া এই যে মেডিসিন এত একটা কীটনাশক ব্যবহার করি না, তো এটা ফুল করা কিছু মানে অটোমেটিক জইরা যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
এনে তো আমি হাতে ফালে ফালানোর দরকার নাই, এদিক দিয়ে ওষুধ দিয়ে এদিক দিয়ে কমায় আমি এটার দরকার নাই, এইভাবে আপনার ওষুধ তেমন একটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি নিরাপদ এবং প্রাকৃতিক ভাবে কিন্তু চাষ করতেছে, তাই না?
জি জি জি। আর হাইব্রিড গাছ হইলে তো আপনার দেখা যাচ্ছে যে শিডিউল অনুযায়ী ওষুধ দিয়েও গাছ ঠিক রাখা যায় না।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আর একটা জিনিস, আপনি যারা যদি নতুন করে করতে চায় বা অনেকে করতেছে, বা এই যে বর্ষাকালে এখন কি কি জিনিস সবচেয়ে বেশি করা দরকার, বিশেষ করে যে পানি, আহ, পানি বদ্ধতা বা এই যে জলাবদ্ধতা হয়ে আছে বা পেঁপে গাছে বিশেষ করে একটু উঁচু জায়গায় তো লাগাইছে, তারপর সেট করে।
আসলে পেঁপে গাছটা বা এই পেঁপে বাগানটা বা পেঁপে চাষটা আপনার জমিটার উপরে নির্ভর করে অনেকটাই, মানে এইটটি পার্সেন্টে আপনার নির্ভর করবো যে জমিটার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমির জমির উপর, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জমিটা যদি আপনার পানি লাগিয়া থাকে বা স্যাঁতসেঁতে বা বয়ে থাকে তাহলে এই পেঁপে বাগান হইব না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যদি আপনার উপরে শুকনা টাইপের, হ্যাঁ উঁচা জায়গায় সবচেয়ে থেকে বেটার পেঁপে চাষটা।
একটু শুকনা বা একটু উঁচা উঁচা জায়গায় সবচেয়ে বেটার। আচ্ছা আচ্ছা, তাহলে জমি নির্বাচনের জন্য অবশ্যই সতর্ক হতে হবে, একটু উঁচু জায়গা, বিশেষ করে যেন পানি জমে না থাকে, তাই না?
জি জি। ওই যে আমার পুরান বাগানটা আছে না, ওইটা তো দেখছেনই, ওইটা আমার প্রায় আজকে দুই বছর চলতে আছে ওই বাগানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে হ্যাঁ, ওটা আমি ওটা আমি দেখাইছি।
আহ ওই জায়গার ভিতরে পানি লেগে থাকে, তো পানি যে লাগে থাকে তারপরও আমি দুইটা তিনটা মেশিন লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখন দেখে আসছেন না আপনি, মেশিন চলতে আছে আমার, মেশিন চলতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সবচেয়ে উঁচু জমি নির্ভর ক- মানে আহ, সবচেয়ে উঁচু জমি হতে হবে।
হ্যাঁ, নির্বাচন করা এটা ভালো।
ইয়েস ইয়েস।
আর এমনি ম- মনে করেন যে যদি এই যে বিশেষ করে অনেকেই বলে এই যে আহ, বিশেষ করে কি কি পরিচর্যা সবচেয়ে বেশি আপনার করা প্রয়োজন বা কি দেখাশোনা করা প্রয়োজন যারা আহ, পেঁপে চাষ করতে চাচ্ছে বা তাদের উদ্দেশ্যে যদি আপনি বলেন।
আসলে যারা পুরাতন আছে তারা তো অভিজ্ঞতা অবশ্যই আমার থেকে বেশি অনেকেরই আছে, কেননা আমি তিন বছর অথবা চার বছর ধরে পেঁপে চাষটা করি, তো আমার থেকে ভালো ভালো অভিজ্ঞতাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি যে পুরান বাগানটা যেভাবে আমি পরিচর্যা করছি বা সপ্তাহ সপ্তাহে মানে শিডিউল অনুযায়ী ওষুধ ব্যবহার করছি, ওষুধ ব্যবহার করার পরও যা কালার রেখে গেছে, এটার ভিতরে আমি ওইরকম কোনো শিডিউলে ভাই ব্যবহার করি না, যদি বিশ্বাস করেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই বিশ্বাস করবো, অবশ্যই।
মানে এই গাছটার এই দেখেন, এই গাছটা আছে না, এখান থেকে ফলনটা দিছে তো ওই জায়গা তালাত গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ছোট থাকতে যে আপনার ফসলের বা আহ ছত্রাকনাশক ওষুধ দিছি, এরপরে মনে হয় দুই একদিন পোকার ওষুধ দিছি, তারপরে তেমন একটা ওষুধ দেওয়া হয় নাই।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, সারটা আপনার পনেরো বিশ দিন পর পর দেই, কেননা গাছে খাদ্য পাইতে হইব।
আচ্ছা আচ্ছা। সার সার কি সারটা দিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, সার দেই কোনো কোনো সময় আপনার টিএসপি বাংলাটা ব্যবহার করি, আবার কোনো সময় ড্যাপ ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
এবারে ড্যাপটা এই জমির বয়সে মনে হয় দুবার ব্যবহার করছি।
আচ্ছা।
আর আপনার টিএসপি, ইউরিয়া, এই যে পটাশ সারটা আছে না, পটাশ উইডি, উইডি হিসাব করে মনে করেন ব্যবহার করি।
দে- হ্যাঁ হ্যাঁ। এ কি কি কিরকম কিরকম পরিমাণে দেন এই এই জায়গাটা পঁচিশ শতক
হ্যাঁ, পঁচিশ শতক জায়গা আমি হিসাব করে দেই গাছ প্রতিজন মানে টোটালে সারটা দেড়শো গ্রাম পড়ে, মানে এক থেকে এক দেড়শো গ্রাম জন পড়ে।
একটা গাছের জন্য?
হ্যাঁ হ্যাঁ, তাই এই যে দুশো বিশটা গাছ আছে, ধরেন পঁচিশ কেজি বা তিরিশ কেজি সার সর্বোচ্চ ব্যবহার করে।
আচ্ছা। আ আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আহ, চমৎকার একটা পয়েন্ট। মানে মিনিমাম একটা গাছে কতটুকু?
একটা গাছে এক দেড়শো গ্রাম, কিন্তু এটা আপনার ওই যে পনেরো দিন বা বিশ দিন পর পর এই সারটা ব্যবহার করি।
এক দেড়শো গ্রাম না? পনেরো দিন বা বিশ দিন পর পর।
জি
আচ্ছা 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 আচ্ছা। চমৎকার এটা, বিশেষ করে সোলান ভাই।
মাশাআল্লাহ, আমার এই বাগানটা একটা গাছ ভাইরাস পাইবেন না, এই যে নতুন বাগানে একটা গাছ ভাইরাস পাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি ওই জমিটা এ- এটা পরে করছেন না কিছুদিন পরে না?
না, এটার পরে করি নাই। এই যে এই জমিটা দেখছেন না, এইটার আগে কিন্তু এটা লাগাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা আগের, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু এটা জমিটা আপনার একটু নিচা জমি তো, এরপরও এটার ভিতরে মাটিটার গুণাগুণটা একটু কম।
আচ্ছা। মাটির গুণাগুণ।
এই জমিটা আমার কাছে আসছে আজকে এই ফসলটাতে, যার কারণে এটা একটু অন ঠিক হয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বুঝছি। আস্তে আস্তে আপনি এই যে জৈব সার বা বিভিন্ন আহ, এটা এটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার বর্ষা গেলে
আহ, পাকা ফাতাটা বাইকা দিতেছেন তাই না?
হ্যাঁ পাকা পাতাটা ভাঙতেছি, এটি পাতা ওই যে ফল আসলে কিছু পাতা আপনার কাছে কাইটে দিতে হয়, তো বৃষ্টি দিকে ঢুকতেছি না আর কি।
হ্যাঁ। গাছটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই গাছটা, এই একটা গাছ আমার বাইরে আছে ধরছিল দেখছেন, এই যে কুকড়াই গেছিল, এটা আগার পাতাটি সহ কুকড়াই গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো তারপরে একদিন হ্যাঁ হ্যাঁ মাকড়সার মতো এটা সাদা মাছি বা মাকড়সা এই আক্রমণটা করে, এটা কিন্তু আপনার সাইজাত।
ওই ছোট ছোট মাকড়সার মতো মনে হয় একটা পোকা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে একদিন মাত্র ওষুধ ব্যবহার করছি, মাশাআল্লাহ গাছের এই যে গ্রোথ দেখেন, হ্যাঁ একবার পুরা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আ- আবার মোটামুটি রেডি হয়ে গেছে।
আমার থেকে আপনার গতকাল নোয়াখালী থেকে আসছিল, আহ গতকাল গতকাল তো বুধবার গেছে না, গতকাল নোয়াখালীর থেকে আসছিল, প্রায় বারোশো বিশ নিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চারা না ও বীজ, বীজ, আচ্ছা আচ্ছা, শুকনো বীজটা।
না না বীজ বীজ নিয়ে গেছে। হ্যাঁ, বীজ দিতে চাই নাই। তারপর ও আবার এই যে এরকম একটা বাগান, পনেরোশো গাছের বাগান একটা লস খাইছে, মানে ওই নোয়াখালী তো বন্যা ডুবে গেছে, পানি ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কেন লস খাইছে, কারণটা কি? ও পানি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি, বুঝছি বুঝছি, পানিতে ডুবে গেছে। ও, আচ্ছা আচ্ছা। একটা গাছে আহ, মোটামুটি ওই সব গাছগুলোতে দেখলাম মোটামুটি কয়টা গাছ মানে পেঁপে ধরে একদম ফইরে গেছে গা, তাই না? ওজন আর সহ্য করতে পারতে- পারতেছে না মাশাআল্লাহ। বিশেষ করে হাইব্রিডের মোটামুটি উচ্চ ফলনশীল এবং মিষ্টিও দেখলাম। আমি কিন্তু একবার আসছিলাম, এর আগের বারও একটা প্রতিবেদন করেছিলাম।
না হাইব্রিড না, এটা শাহী।
সাই সাই সাই, আচ্ছা সাই সাই,
শাহী হাইব্রিড ওই যে আমার এই বাগানটা দেখেন না ফল কতটুকু।
ওই যে ইয়া রেড লেডি নেই না?
না, এটা হলো রেড কিং একটা।
ও রেড কিং, রেড কিং, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এদিক দিয়ে রেড কিং আছে।
এটা কিন্তু আপনার ভালো ফলন হয় না, আপনি মোটামুটি, হ্যাঁ
না লস হইব না বাগানটা, তারপরও মোটামুটি, কিন্তু শাহির মতো না।
মানে মোটামুটি বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মনে করি কোন জাতে শাহির লগে তুলনা দিলে হইব না, একটা কৃষকের লাগিয়া শাহী জাতরে পারফেক্ট।
আসবে না। আচ্ছা আচ্ছা,
কেননা এটা দুই বছর অনায়াসে একটা গাছ লাস্টিং করবো, আর দ্বিতীয় বছর প্রথম বছর থেকে দ্বিতীয় বছর ফলন বেশি। দেখছেন না আমার গাছ অনেক ভেঙে গেছে, অনেক গাছগুলো ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, আমি দেখছি দেখছি মাশাআল্লাহ। অনেক গাছ, আহ, বিশেষ করে
একটা গাছে খোড়ো মানে এই যে বাঁশগুলো করা লাগে মনে করেন চোদ্দ থেকে পনেরো ফুট একটা বাঁশ, এই যে হ্যাঁ দুই ফুট আড়াই ফুট তো নিচে আছে।
একটা বাঁশ, একটা বাঁশের খুঁড়ি, ও প্রত্যেকটা গাছে কিন্তু ফু- খুঁড়ি দিয়ে, বড় বড় বাঁশের খুঁড়ি দিয়ে আছে, চমৎকার।
হ্যাঁ
আসলে এটা, এটা গাছ কিন্তু আসলে পেঁপে গাছ একটু নরম, সো এটার যে আহ, ফল আসলে এটা কিন্তু এটা ওজন বাড়ে, সো সে গাছটা যেন শক্ত থাকে এবং গাছটা যেন পড়ে না যায়। গাছটা পড়ে গেলে তো পেঁপেটা আর মনে করেন পরিপক্ক হতে পারবে না। সো প্রত্যেকটা গাছে খুঁটি দেওয়া
আপনি দেখেন এই যে এই পেঁপেটার ওজনটা ধরেন এখন দেড় কেজি হইব।
মিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ দেড় কেজি হইব। এই পেঁপেটে মাসাল্লাহ এই পেঁপেটে কম করে পাঁচ থেকে ছয় কেজি হইব এই গাছের।
হ্যাঁ
তো এই গাছের পেঁপেটা যখন পাঁচ থেকে ছয় কেজি হইব, গাছের ইয়াটা হইব এরকম, কথা বুঝছেন?
এরকম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো আমি মনে করেন আহ পেঁপে বেশি দিয়া গাছের ক্ষতি করে লাভ নাই।
লাভ নাই।
দুইটা পেঁপে হয়ে যাবো আপনার আট নয় কেজি, তো আমার এত পেঁপে দর লোনের দরকার কি?
হুম হুম হুম। মোটামুটি বাঁশের খুঁটিটাই কিন্তু আপনার এটা মোটামুটি একটা সাপোর্টিং গাছে, তাই না?
হ্যাঁ বাঁশের কুড়ি লাগবে।
কারণ, কারণ পেঁপে গাছে যদি বাঁশের খুঁটি না দেন তাহলে কিন্তু হবে না। কারণ ফল আসলে গাছটার যে ওয়েটটা বাড়ে, এই যে ফলের ওজনের ওয়েটটা, আর বিশেষ করে পেঁপে গাছের মেইন ইয়ে হচ্ছে এটা খুঁটি। যদি খুঁটি শক্ত হয় তাহলে গাছটা কিন্তু সেভাবে সার্ভাইভ করতে পারবে।
তো বিশেষ করে যারা অভিজ্ঞ পেঁপে চাষিরা তারা তো অবশ্যই অনেক কিছু জানেন, অনেক কিছু শেয়ার করেন। আর যারা নতুন আছেন তারা বিশেষ করে সোলান ভাই একজন মিনিমাম তিন চার বছর ধরে পেঁপে নিজেই যে শাহী জাতটা নিজেই আনছেন এবং নিজেই কিন্তু এই দানার বীজ থেকেই আবার এই এই চারা তৈরি করছেন। এবং আমি কিন্তু একটা প্রতিবেদন করেও ছিলাম, অনেকে এখান থেকে নিচে চারা। তো এই শেডগুলো কিন্তু ওনার নিজের শাহী পেঁপের চারা, এই শেডগুলা মাশাআল্লাহ ফলন আসতেছে। আশা করতেছে যে মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা ফলন পাবে।
মাশাআল্লাহ। এই যে এটা আছে না, আমি তো নিজে চারা দিয়ে তো চারা তৈরি করছি।
হ্যাঁ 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 দেখ, না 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 না,
আপনি দেখছেন কোন জায়গায় একটা গাছ গ্যাপ আছে? একটা গাছও মাশাআল্লাহ গ্যাপ নাই। কিন্তু গত বছর জেনে আপনার আমার সাতশো চারার একটা প্রজেক্ট ছিল, ওই জায়গায় প্রায় আমি দুই তিন হাজার চারা, আড়াই হাজার চারা আমি কিনে আনছি। মানে চারা আনি মোরে, চারা আনি মোরে, কথা বুঝছেন তো?
ও আচ্ছা আচ্ছা,
এটি আমি মাটি দিয়ে তৈরি করছি চারা কাফের ভিতরে, মাশাআল্লাহ আমার চারা তেমন একটা নষ্ট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। এবং প্রত্যেকটা চারার মধ্যে আমি দেখছি দুইটা তিনটা সহ ছিল, যাতে মিস গেলেও যাতে
হ্যাঁ, আর ওই জায়গার ভিতরে যদি ছয়শো জায়গার মানে ছয়শো গাছের গাই হয়ে থাকে, ওইটার ভিতরে আপনি তিনশো গাছ পাইবেন না, আর তিনশো গাছে মানে আমার মারা গেছে।
আচ্ছা গেছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক বুঝছি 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 বুঝছি। মানে ব্যাক কভার করার জন্য কিন্তু এই জিনিসটা, ওই যে একটা পেঁপে গাছ অলরেডি কিন্তু মানে মাশাআল্লাহ,
আসেন না,
ওহো একটা গাছ অলরেডি আসলে পেঁপে গাছের যে খুঁটি কিন্তু ছিল, তাই না? দুইটা তিনটা খুঁটি ছিল, কিন্তু তারপরেও কিন্তু আসলে লোডে।
খুঁটি ছিল, খুঁটি ছিল, খুঁটি নিয়ে পড়ে গেছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আসলে অনেক কষ্টের আসলে গাছ, তারপরেও কিন্তু অনেক চেষ্টা করছে সোলান ভাই, কিন্তু তারপরে কিন্তু গাছ এর বয়স কত, দুই তিন বছর হয়ে গেছে না?
না, এটা দুই বছর চলতেছে বাগান।
দুই বছর না? দুই বছরে মাশাআল্লাহ দেখেন আসলে এই এই গোড়া থেকে কিন্তু শুরু হয়েছে শাহী পেঁপে যাত্রা, এই পর্যন্ত হচ্ছে প্রোডাকশন মানে অলরেডি আছে, তারপরে কিন্তু
এই যে এই যে আপনার দেখেন, এই এখান থেকে শুরু হয়েছে, ওই নতুন বাগানটা দেখছেন না, কোনটা মাটির থেকে এক বিঘত, তো ধরেন না এখান থেকে দুই হাত পর থেকে ধরেন এবার এসে ধরছে, দুই হাত পর থেকে ধরলে আপনার গাছ আছে কম করে বারো ফুট।
হ্যাঁ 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 বারো ফিট, হ্যাঁ হ্যাঁ এখনো মাশাআল্লাহ ফল আছে।
হ্যাঁ, তিন ফুট বাদ দিয়ে নিলে নয় ফুটে আমার ফল আসছে।
ইয়েস ইয়েস। এখন কি কলা এটা কি করবেন এই গাছটা,
এই গাছটা এখন আর তুলতে গেলে এটা ভাঙ্গে যাইবো, এটা যেভাবে আছে এইভাবে থাকবে।
পেঁপেগুলো মানে? আচ্ছা আচ্ছা, এভাবে যতদিন থাকে, যতটা যদি পেঁপেটা পরিপক্ক হওয়া পর্যন্ত।
হ্যাঁ, যে ফেভারিট আছে ওইটাই আমি মানে ওইটা হারভেস্ট করিয়া তারপরে এই বাগানটা আমি অথবা আরো দুই তিন মাস পর ভাঙ্গার একটা চিন্তাধারা আছে, কেননা এটা গাছ ধরে একুরেট নাই।
আচ্ছা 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 আচ্ছা, না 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 বুঝছি।
কলাডি ওই টাইমে চলে আসবো।